তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
রূপে সংসার আটকায় না, সংসার আটকায় ভালোবাসায়। রূপে যদি সংসার আটকাইতে তাহলে বড় বড় সুন্দরীদের বিচ্ছেদ হয়ে গেছে কেন? জ্বালা জোরাহীন সবাই করতে পারে না, এটা ওই যে এই যে মোবাইলে ধরে আমি চাই দিচ্ছি, বাবা কস না কস না, আল্লাহ মুখটা লাড়াস না বাবা, কষ্ট হইতেছে। সবাই কন, সবাই কন, আজকে কোনো শেষ নাই ওয়াজ, আজকে চলবো ইনশাল্লাহ, আওয়াজ নাই আজকে ইনশাল্লাহ। সবাই কন। হ্যাঁ রাখ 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 রাখ। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়। এই গজলের বইটা নিয়ে যায় পঞ্চাশ টাকা দিয়া, আমার বাবা নিয়ে আইছে। জ্বালা জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, ওরে ভিতরে লাই গাছে আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না। নারী জ্বালা ওরে যেই জ্বালা মোর অন্তরে জ্বলে, সেই জ্বালা কি ঠান্ডা হইব জলে ডুব দিলে? কথা কন ঠিক কিনা? ওরে ভেতরে লাই গাছে আগুন, ভেতরে লাই পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দেয়া বলে, আম্মা গো, আপনার পোলাটার কবরে জাহান্নামের গালিচা বিছায় দেওয়া হয়েছে। এই কথাটা শুনলে পৃথিবীর মা কান্দে, কিন্তু ওই মহিলা আর কান্দে নাই। ওই মহিলা আযাবের কথা শুন না, সন্তানের কবরে আযাবের কথা শুন না, মহিলাটা না মহিলাটা হিল হিল করে।